ভারতীয় সেনার আত্মত্যাগকে শ্রদ্ধা জানিয়ে রক্তদান শিবিরের আয়োজন করল বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। শিলিগুড়িতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগৃহীত রক্ত পৌঁছে দেওয়া হবে সেনা ছাউনিতে। সীমান্তে চলছে ভারত পাক অস্থিরতা। শনিবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে জম্মু কাশ্মীর, পাঞ্জাব সহ একাধিক জায়গায় হামলা চালিয়েছে পাক সেনা। পাহেলগাম হামলার পর থেকেই দেশ জুড়ে প্রত্যাঘাতের দাবি জোরালো হচ্ছিল। অপারেশন সিঁদুর চালিয়ে পাহেলগাম হামলার বদলা নেয় ভারতীয় সেনা। এদিন ভারতীয় সেনার পাশে দাঁড়িয়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ এমন আয়োজন করল। বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সভাপতি বিক্রমাদিত্য মণ্ডলের কথায়, কাশ্মীর হামলার পর ভারতীয় সেনার প্রত্যাঘাতের পর থেকেই প্রতিনিয়ত পাকিস্তান ভারতে হামলা করে চলেছে। ভারতীয় সশস্ত্র বাহিনী নিজেদের আত্মবলিদান করে দেশকে রক্ষা করে চলেছে। তাদের শ্রদ্ধা জানিয়ে আজকের রক্তদান শিবির। ভবিষ্যতে দরকার হলে যুব সমাজ সেনাবাহিনীতে যোগ দিতে প্রস্তুত, কিন্তু তার আগে এই মুহূর্তে দেশবাসীর উচিত সেনার পাশে দাঁড়ানো। সংগৃহীত রক্ত সেনা ছাউনিতে পাঠানো হবে।
বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে শিলিগুড়ির কৃষ্ণা হাউস বিল্ডিংয়ে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, যা সহযোগিতা করছে আমাদের Lions Club Siliguri United Greater. আপনারা জানেন এখন দেশে যুদ্ধকালীন পরিস্থিতি, পাকিস্তান যেভাবে ন্যাক্কারজনক হামলা পহেলগামে করেছে, তার বিরুদ্ধে ভারতীয় সেনা অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানকে মোক্ষম জবাব দিয়েছে এবং প্রতিনিয়ত যে পাকিস্তানের অ্যাটাক হয়ে চলেছে, আমাদের আর্ম ফোর্স নিজেদের জীবনের বলিদান দিয়ে আমাদের ভারতবর্ষের মাটিকে রক্ষা করছে, ভারতীয়দের রক্ষা করছে। তাই এই ভারতীয় সেনাকে ট্রিবিউট জানাতে, ভারতীয় সেনাদের সেনাবাহিনীর উদ্দেশ্যে আজকের আমাদের বঙ্গীয় হিন্দু মহামঞ্চের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যে সমগ্র দেশবাসীকে উচিত এই সময় সেনার পাশে থাকা, মানবতার পাশে থাকা, এবং আমরা সম্পূর্ণভাবে সেনার সাথে আছি। যেভাবে সেনাবাহিনী মানুষের সেবায় লেগে আছে, দেশের সেবায় লেগে আছে, আমাদের যুব সমাজেরও একটা দায়িত্ব। আমরাও তাই পশ্চিমবাংলার মানুষকে জানাতে চাই যে আমরা যুব পিঢ়ি, যুব প্রজন্ম তৈরি আছে সেনাতে যাওয়ার জন্য। যদি কোনো প্রকার দরকার পড়ে আমরাও সেনাবাহিনীতে যোগদান করতে প্রস্তুত। কিন্তু তার পূর্বে এখনকার সময়ে নজরে রেখে যদি কোনো প্রকার রক্ত সংকট দেখা দেয়, সেই রক্ত সংকটকে মেটাতে আমাদের বঙ্গীয় হিন্দু মহামঞ্চের আজকের উদ্যোগ অপারেশন সিন্দুরকে ট্রিবিউট জানিয়ে রক্তদান শিবির।
শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.